ঠান্ডা মেঝে খালি পায়ে হয়তো কুড়ি মিনিট হবে স্রোতস্বিনী দাঁড়িয়ে। লোকজন বিশেষ নেই। অভ্র পাশে দাঁড়িয়েছিল, কিন্তু হাতে গাঁটছড়া চাপিয়ে কোথায় যেন বেপাত্তা হলো। দু একবার এসেছে স্রোতস্বিনী, তখন এতটা বাজে লাগেনি। এত কম আলো কি ছিল তখন? স্রোতস্বিনী কানের দুলটা খুলতে পারলে বাঁচে, তেমন শাড়ির বোঝা, খুব ভারী। কেন যে শখ করে ব্রকেট বেনারসি কিনতে গিয়েছিল। বড় দমবন্ধ লাগছে। মাথার ক্লিপ কাঁটা বড় বিঁধছে, কমর টনটন। অভ্র বেরিয়ে এলো সামনের ঘর থেকে, মুখটা হাসি হাসি। ওর পিছনে এলো অভ্রর মা আর মাসি। গোমড়া মুখের ভদ্রমহিলাকে সেদিন কি আজকের মতন লেগেছিল? ভদ্রমহিলা বরণডালা মুখের সামনে ধরে বড় অনিচ্ছায় বরণ করছেন। স্রোতস্বিনীর মাথাটা ঝিমঝিম করছে। বাবা বলেছিল, ও পরিবেশে তুই নিজেকে মানিয়ে নিতে পারবি তো খুকু? স্রোতস্বিনী বলেছিল, অভ্র খুব ভালো, আর কি চাই বাবা, বাকি আমরা ম্যানেজ করে নিতে পারবো। ম্যানেজ বলতে তখন স্রোতস্বিনী কি বোঝাতে চেয়েছিল? ও সব কিছু ওর মতন করে নেবে। অনেক ফাঁকা হাওয়া বের হওয়ার পর অতি কষ্টে শাঁখ বাজালো অভ্রর বোন জরি। আলতা জলে পা ডোবানোর রেওয়াজ হয়তো এদের নেই, তাই সোজাসুজি ঘরে ঢুকে গেল স্রোতস্বিনী। মাছ ধরা বা চালের ঘোট ফেলার কোনো রীতিতেই এরা গেল না। ভালো লাগলো একদিকে, বড় ক্লান্ত লাগছিল, একটু যদি ঘুমোনো যেত। ঘরেও দাঁড়িয়ে আছে দশ মিনিট হলো, আর কেউ নেই, অভ্র পর্যন্ত না। আর দাঁড়িয়ে থাকতে না পেরে খাটে পা ঝুলিয়ে বসেই পড়ল। হাই আসছে, ঘরের লাইটটা কম পাওয়ারের, কেমন ডিপ্রেশন আসছে। দেওয়াল নোনা ধরা, কিছু কিছু জায়গা ফুলে উঠেছে ফোঁড়ার মতন। সিলিং ফ্যানটা ঝুল ধুলো মাখা, বিছানার চাদরেও কিচকিচে ধুলো, তেমনি মশা। দুপায়ে তারা যথেচ্ছাচারে হুল ফোটাচ্ছে। স্রোতস্বিনী জানত অভ্রদের অবস্থা ভালো না, কিন্তু পরিষ্কার থাকতে গেলে কি বড়লোক হতে হয়? এ কি? অভ্রর মা ঘরে ঢুকে যেন অবাক হলেন। হাঁ করে চেয়ে রইল স্রোতস্বিনী। তুমি শাড়ি কাপড় ছাড়নি কেন?
আসলে সুটকেসটা খুলতে হবে। তো খোলো, আমি খুলব নাকি? একটা বিশ্রী মুখ করে অভ্রর মা চলে গেলেন। তাজ্জব হলো স্রোতস্বিনী। বাড়িতে বিয়ে তো কম দেখেনি, নতুন বউ এলে তাকে সাহায্য করার জন্য হাজারো হাত এগিয়ে আসে। সুটকেস খোলা থেকে শাড়ি বের করা, শাড়ি পরানো সব করে দে বাড়ির মেয়েরা। আর এ তো অদ্ভুত অভিজ্ঞতা হচ্ছে স্রোতস্বিনীর। নিজের সুটকেস খুলে একটা হালকা শাড়ি পরে মাথার ক্লিপগুলো খুলে পুরো রাখলো হ্যান্ডব্যাগে। ইচ্ছে করছিল বিছানার চাদরটা ভালোভাবে ঝেড়ে একবার পেতে নেই, কিন্তু তা শোভন হবে কিনা বুঝতে পারল না। দরজায় ঠুনঠুন শব্দ। দরজা খুলতে অভ্র ঘরে ঢুকল। এ বাড়িতে কেউ দৌড় দিয়ে শোয় না, তুমি দরজা খোলাই রেখো, অভ্র বলল। কিন্তু আমি তো চেঞ্জ করছিলাম। অভ্র চুপ করে রইল। এতক্ষণের বিরক্তিটা অভ্রর উপরই গিয়ে পড়ল, তাই বলল, চাদরটা ঝেড়ে দাও তো, আমি নয় পেতে নেব। এ? অভ্র যেন আতকে উঠল। তারপর স্রোতস্বিনীর দিকে তাকাতে মাথা নামিয়ে নিল। আমার ব্লু ট্রলি ব্যাগটা খোলো, ওখানে নতুন চাদর আছে, বের করে দাও। আমি এত ধুলো ভরা বিছানায় শুতে পারবো না, এখনই সারা শরীরে রেশেসে ভরে যাবে। অভ্র তাই করল। শুধু চাদর বের করলো তা নয়, ওদের পাতা ধুলোয় ভরা চাদর তুলে নিজেই নতুন চাদরটা বেশ টান টান করে পেতে দিল। খুব হাসি পাচ্ছিল স্রোতস্বিনীর অভ্রর এমন ইনস্ট্রাকশন মেনে কাজ করা দেখে, যদিও হাসি ফুরোলো খেতে গিয়ে। সে অভিজ্ঞতা আরও শোচনীয়। এরা এই শীতেও মাটিতে শতরঞ্জি পেতে খায়, টেবিল চেয়ারের বালাই নেই। স্রোতস্বিনী আজীবন চেয়ার টেবিলে খেয়ে বড় হয়েছে, মাটিতে বসে খাওয়া ওর পক্ষে যথেষ্ট কষ্টের। তার ওপর খাওয়াও অতি ভয়ঙ্কর। মাছের ঝোল মিষ্টি, ফুলকপির ঝোল মিষ্টি, ডাল পর্যন্ত মিষ্টি। এরা ডায়াবেটিস করিয়েই ছাড়বে। আজন্মকাল তরকারিতে মিষ্টি বেশি হলে তা বর্জন করে এসেছে স্রোতস্বিনী। মনে হলো সেই ফেলে আসা মিষ্টি তরকারি বুঝি এখন বদলা নিচ্ছে। খাওয়া শেষ করে যখন শুতে এলো তখন বেশ রাত। আজ কাল রাত্রি। কাল অভ্র এ রুম শেয়ার করার শাস্ত্রীয় অনুমতি পাবে। শরীর ক্লান্ত ছিল, তাই শুতেই ঘুমিয়ে পড়ল স্রোতস্বিনী। যদিও ঘুমটা ক্ষণস্থায়ী হলো মশার কনসার্টে। ছোট থেকে একটাই সমস্যা, তা হলো মশার কামড়। কান্না পেয়ে যেত মশা কামড়ালে, তাই বাড়িতে সন্ধে হতেই জানলা বন্ধ রাখা হতো।
উঠে বসে চটচট মশা মারার খেলায় নামতে হলো শেষমেশ। খুব ভোরে ওঠার অভ্যেস কোনো কালেই ছিল না, কিন্তু এখানে ঘুমই তো এলো না। সকালে বাথরুমে গিয়ে প্রায় অন্নপ্রাশনের ভাত উগড়ে আসার জোগাড়। মারাত্মক দুর্গন্ধ, তেমনি নোংরা আর শেওলা ধরা। পা পিছলোতে পিছলোতে বেঁচেছে কোনোভাবে। বেলা আটটা নাগাদ অভ্রর মা এক কাপ চা আর দুটো বিস্কুট দিলেন। যদিও ভোরে উঠে স্রোতস্বিনীর ভয়ঙ্কর রকম খিদে পেয়ে গিয়েছিল। সকালে খালি পেটে চা খাওয়ার অভ্যেস ওর একেবারেই নেই। দুপুরের দিক থেকে কিছু লোকজন আসা শুরু হলো। স্রোতস্বিনী স্নান সেরে বসেছিল ঘরে। সাংঘাতিক ডিপ্রেসড লাগছে, মনে হচ্ছে নিজেই নিজের সর্বনাশ করল। এভাবে কি সুখে থাকা যায়? কলেজের দিনগুলো কি অসম্ভব ভালো ছিল। ভালো ছিল অভ্রর সঙ্গে একই অফিসে কাজ করার অভিজ্ঞতা। কি প্রাণবন্ত আর হাসি খুশি একটা ছেলে, যে সর্বক্ষণ খেয়াল করে যায় স্রোতস্বিনীর কি ভালো লাগে আর কি না। কখনো ঝগড়া হয়নি আজ পর্যন্ত অভ্রর সঙ্গে। ও এতটাই বুঝদার আর শান্ত স্বভাবের। কলেজ সোশ্যালে বাইরের কতগুলো ছেলে এসে মেয়েদের সঙ্গে অসভ্যতামি করলে অভ্র একাই চড় চাপড় দিয়ে এসেছিল, নিজেও মার খেয়েছিল। চারটে ছেলে আর ও একা, মার তো খাবেই, তবুও ভয় পায়নি, লড়ছিল একাই। তারপর কলেজের বাকি ছেলেরা গিয়ে একটা বড় সড়ো গোলমাল করেছিল। অভ্রর সাহস, প্রতিবাদ সত্তা, আবার সে সঙ্গে যত্নশীল হওয়া ওর প্রতি আকর্ষিত করেছিল স্রোতস্বিনীকে। স্রোতস্বিনীর মনে হয়েছিল পুরুষ মানুষ হবে নির্ভীক, এই গুণ খুব কম ছেলের থাকে, অথচ অভ্রর ওর সাহসিকতার ওপর কোনো দম্ভ নেই। মাথার ভিতর অভ্র নেশার মতন ছড়িয়ে গিয়েছিল। বিয়ের কথা উঠলে ওকে ছাড়া কারো কথা ভাবতে পারছিল না। তবে এখন কেন মনে হচ্ছে সম্ভব হবে না এখানে থাকা। চোখ ভিজে আসছে। রিসেপশন অনুষ্ঠানে বারবার সব কিছু ঝাপসা হয়ে আসছিল। ভাড়া করা বাড়িতে অনুষ্ঠান, মা বাবা এসেছে, মা কাঁদছে। স্রোতস্বিনীর কাঁধে হাত রেখে কুমুদ জিজ্ঞেস করলেন, ভালো আছিস তো রে? মাত্র কয়েক ঘন্টার ব্যবধান। মা তাতেই কেমন অস্থির হয়ে উঠেছে। হয়তো স্রোতস্বিনীর মনের ভিতরকার তোলপাড় মায়ের মনের শান্ত দ্বীপেও ঝড় তুলেছে। ফুলের মুকুট পরা মাথা একপাশে কাত করল স্রোতস্বিনী। বুকের ভিতরটা ভার, মনে হচ্ছে মা বাবার সঙ্গেও যেন অন্যায় করে ফেলেছে ও।
রাতে অভ্র কাছে এসে বলল, তুমি কিছু তো খেলে না আজ? এ তো রাতে আর ভালো লাগছিল না। আমার এক বন্ধুর দাদার কেটারার চিলি চিকেনটা কিন্তু ভালো করেছিল। অভ্র, স্রোতস্বিনী কিছু বলতে চাইছিল। স্রোতস্বিনীর হাতটা নিজের বুকের ওপর নিয়ে অভ্র তাকালো। স্রোতস্বিনী বলতে চাইছিল বাথরুমটা পরিষ্কার করার কথা, কিন্তু বলতে পারল না। এক রহস্যময় জগৎ যেন তখন টানছে। স্থান কাল পাত্রদের ভুলে পাড়ি দিয়েছে নিবিড়তার সন্ধানে। সকালটা আগের দিনের পুনরাবৃত্তি হলেও এবার ওর অক তোলার শব্দ বুঝি গেল অভ্রর কান পর্যন্ত। ঘরে ঢুকতে অভ্র বিছানায় উঠে বসে বলল, কি হয়েছে? তোমাদের বাথরুমটা বড় নোংরা, প্লিজ পরিষ্কার করার ব্যবস্থা করবে? লজ্জিত মুখে অভ্র মাথা নামিয়ে নিল। তারপর বলল, আসলে লোকজনের বাড়ি তো, তাছাড়া সত্যি অনেকদিন পরিষ্কার করা হয়নি। খারাপ লাগলো স্রোতস্বিনীর, কিন্তু কী বা করত? অভ্র ছাড়া এসব কাকেই বা বলতো? নিজের ঘরে চুপচাপ বসে আর কদিন বাদে অফিসে জয়েনিং। অভ্র আর ও আলাদা জায়গায় চাকরি করছে। অভ্রর আগামীকাল জয়েনিং, দুদিন পর জয়েনিং স্রোতস্বিনীর। এখন মনে হচ্ছে দুদিন বাড়তি ছুটি না নিলেই হতো। হঠাৎ অভ্রর মা আর পিসির গলা পেতে কান খাড়া হলো। বউয়ের দাসত্ব করিস নে, তবে আর বাঁচতে হবে নি। ঘর থেকে বেরিয়ে এলো স্রোতস্বিনী। ঝাঁটা ঘষার শব্দ পেয়ে দালানে নেমে দেখে অভ্র গামছা পরে ঝাঁটা আর ব্লিচিং পাউডার হাতে বাথরুম ঝাঁটাচ্ছে। অভ্রর মা একটা ভয়ঙ্কর হিংস্র চোখে ওকে একবার মেপে চলে গেল। জড়ি ওর মুখের দিকে চেয়ে রইল কোনো অভিব্যক্তি না ফুটিয়ে। স্রোতস্বিনীর মনে পড়ছিল যখন অফিস থেকে একসঙ্গে ওরা প্রথমে বাড়িতে এসেছিল। অভ্রর মা প্রথমে এরকমই একটা অদ্ভুত মুখ করে থাকলেও পরে স্বাভাবিক হয়েছিল। এরপর আবার এসেছে স্রোতস্বিনী। তখন থালা সাজিয়ে নিমকি, বিস্কুট আর লবঙ্গ লতিকা খাইয়েছে নিনি। জরি পাশে বসে অনেক কথা বলেছে, বাড়ি কোথায়, কে কে থাকে, স্রোতস্বিনীর বাবা কি করেন, মা কি করেন, ওদের ছাদ আছে নাকি, সে ছাদ কত বড়, গাড়ি আছে নাকি, আরও কত। এও জিজ্ঞেস করেছে স্রোতস্বিনীর কুকুরের শখ আছে নাকি। কিন্তু এর মধ্যে হঠাৎ কি এমন পরিবর্তন হলো যে এরা ওকে সহ্য করতে পারছে না।
অভ্র অফিস চলে গেলে আরও যেন অসহনীয় হয়ে উঠছিল এ বাড়ি। আত্মীয় যে কজন এসেছিলেন তারাও চলে গেছে। দুপুরের দিকে ঘর থেকে বেরিয়ে সামনের দালানটায় পায়চারি করতে মন চাইল। বাড়িটা গলির ভিতর, বেশ কিছু গাছগাছালি আছে বাড়ির পিছন দিকটায়। দুপুরের দিকে ঘুঘুর ডাক শোনা যায়। অভ্রর মার গলা পাচ্ছিল স্রোতস্বিনী, হয়তো ফোনে কারোর সঙ্গে কথা বলছেন। কারো ব্যক্তিগত কথা শোনা অভদ্রতা, তাই সরে আসছিল, কিন্তু পারল না। যখন মনে হলো কথার বিষয়বস্তু ওই। আমি কি ছাই ভেবেছিলাম ছেলে এরকম বোকার মতন হবে? বড়লোক বাড়ির মেয়ে ধরেছিস যখন, তখন মোটা টাকা হাঁকাবি না? আমাদের আর কি আছে বল? মেয়ের বিয়ে আর কি দিয়ে দেব? ভেবেছিলাম অভ্রর পণের টাকায় জরিটার গতি হয়ে যাবে, কিন্তু হাঁ আমার কপাল, এ তো দেখি আমাদেরই অন্যে ভাগ বসাতে এলো। অভ্র আবার বলে রান্নায় চিনিটা কম দিও, ও খেতে পারে না। মরণ আমার, না পারে তো নিজের খাওয়ার ব্যবস্থা নিজে করুক না কেন। সারা শরীর যেন কেঁপে উঠল স্রোতস্বিনী। বিয়ের আগেই অভ্রকে জানিয়ে দিয়েছিল ওরা দুজনেই স্বাবলম্বী, তাই বিয়ের জন্য বাবার জমানো টাকা একেবারে খরচ করবে না। শুধু নিয়ম মানতে গয়নাগাটি, শাড়ি, কাপড় আর লোকজন খাওয়ানো হয়েছে। তবে এটাই মহিলার অসন্তোষের কারণ। বাড়িতে অভ্র ফিরলে স্রোতস্বিনী বলল, অভ্র, আমি আর তুমি যা রোজগার করি তার থেকে সেভিংস করে আমরা জরির বিয়ে দিতে পারি না? ও ফিক করে হেসে বলল, হঠাৎ এ কথা কেন? না, আমাদের তো দায়িত্ব আছে কিছু। বিছানায় গা এলিয়ে অভ্র বলল, তোমার আমার স্যালারি আর কতই বা? হ্যাঁ, লোন তোলা যায়। জরির এডুকেশন বলতে টুয়েলভ ফেল, বিয়ের সমস্যা তো হবেই। সমস্যা বটে, কিন্তু সমাধান কি তবে স্রোতস্বিনীর বাবার থেকে নেওয়া পণ? নিজের চাকরি জয়েন করার পর কিছুটা ভালো লাগছিল স্রোতস্বিনীর। ও বাড়ি বড় গোমট লাগে, উইকেন্ডে বাড়ি চলে যায়। হাতে স্বর্গ পায় তখন। বাবার আনা বাজার, মায়ের হাতের জুত করে রান্না, ওদের শ্বেতপাথরের বাথরুম, বেসিন, জানলার পাশের রোদে ফুরফুর বিছানা। অভ্রদের বাড়িতে সকালে উঠে প্রতিদিন মুশকিল হয় মুখ ধুতে। ওরা মগে জল নিয়ে মুখ ধোয়। ওদের বাথরুমে বেসিন নেই, শাওয়ার তো দূরে থাক, তাই মগ বালতিতে ডুবিয়ে স্নান সারা। অভ্রর মা হেসেল ছাড়েন না, তাই স্নানের জল গরম করার জন্য অভ্রর সুপারিশ দরকার পড়ে। এভাবে কি করে কাটাবে জীবন? বাড়িতে এসব কথা একেবারে বলা যায় না, তাই অফিসের এক কলিগকে বললে সে বলল, যা বলছিস তাতে তো একেবারে হাঁ ঘর। তা তোর গয়নাগাটিগুলো সামলে রেখেছিস তো? যা সোনার দাম, দেখলি একটা মিসিং।
কথাটা গায়ে মাখেনি স্রোতস্বিনী, এ আবার হয় নাকি? এদিকে ওর প্রতি শনি রবি বাড়ি যাওয়া দেখে অভ্র বলল, এই উইকেন্ডে নয় আমরা বাইরে খেলাম। মহা আনন্দে রাজি হয়ে যায় স্রোতস্বিনী। সময়টা কাটেও খুব ভালো, সেই আগের মতো, কারো গোমড়া মুখ নেই, বিরক্তি বা হতাশা নেই, সামনে পছন্দের সুস্বাদু খাবার আর পছন্দের মানুষ। কিন্তু বাড়ি ফিরতে হলো চরম অশান্তি। চোখ মুখ লাল করে অভ্রর মার চিল চিৎকার, বাইরে বাইরে ঘোরা আর খাওয়া, এদিকে ঘরের লোকের ভবিষ্যতের ভাবনা নেই। কি রে অভ্র, এজন্য মানুষ করেছিলাম তোকে? তোর বাপ তো ঠনঠনে গোপাল, একটা টাকা জমানো নেই। মা বোন কি এবার ভিক্ষা করবে, না বোনকে পথে নামাবি বড়লোক বউয়ের তোয়াজ করে? চুপ করো মা, চুপ করো। অভ্র প্রতিবাদী হলে উনি একখান বড় হাঁ করে how how কাঁদতে থাকেন। এ কি সব্যনেশে বউ এলো ঘরে। অভ্র ঘরে ঢুকে মাথা ধরে বসে পড়েছে। স্রোতস্বিনীর হঠাৎ করে অফিস কলিগের কথাটা খচ করে উঠল। আলমারিও তালা দেয় না, কারণ বাড়িতেও দিত না। দামি জিনিস থাকতো ব্যাংকের লকারে, এ বাড়িতে আবার ঘরে দৌড় দিলেও লোকের আপত্তি। তাই আলগা হাতে আলমারি খুলে লকার হাতড়ে দেখে গয়নার বাক্স ঠিকঠাক আছে। নিশ্চিন্ত হয়ে আলমারি বন্ধ করতে গেলে কি মনে করে গয়নার বাক্সটা টেনে এনে খুলে দেখল, আর তখনই প্রাণ পাখি উড়ে গেল। একটা দুল বা আংটি নয়, বিয়ের পুরো গয়নার সেট সহ যাবতীয় গয়না সব গায়েব। আতকে উঠে স্রোতস্বিনী বলল, অভ্র, আমার একটা গয়নাও এতে নেই। অভ্র উঠে এসে ফাঁকা বাক্স দেখে বলল, নেই মানে? তুমি কোথায় রেখেছিলে? মনে করে দেখো আগে। এখানেই রেখেছিলাম অভ্র, এইখানেই। গলায় জোর দিয়ে স্রোতস্বিনী বলল, কিন্তু কোথায় গয়না? স্রোতস্বিনী কান্নাকাটি শুরু করল। অভ্র ব্যস্ত হয়ে খোঁজাখুঁজি করল, কিন্তু ওই দিন বাড়ির কাউকে কিছু জিজ্ঞেস করল না। জিজ্ঞেস করল পরের দিন। শুনে অভ্রর মা একেবারে স্বাভাবিক মুখ রেখে বললেন, তা সে তাকেই জিজ্ঞেস করো সে গয়না কোথায় রেখেছে। সপ্তাহে সপ্তাহে বাপের ওখানে যাচ্ছে, তা সেখানে ভুলে ফেলে এসেছে কিনা দেখো। আমার বাড়িতে নান্টুর মা ছাড়া আর বাইরের লোক তো কেউ আসে না, আর নান্টুর মা তো আর আজকে কাজ করছে না, সে তোমার ঠাকমা দাদুর সময়ের লোক। অভ্র এ নিয়ে আর কথা বলল না। স্রোতস্বিনী চোখের সামনে দেখল ওরই গয়না ওর চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল, অথচ এর কোনো বিহিত হল না।
শরীর ভেঙে আসছিল স্রোতস্বিনীর। বাড়িতে যেতেও লজ্জা করত, নিজেকেই চোর মনে হতো। যদি বাড়ির লোক কোনোভাবে জেনে যায় ও গয়না স্রোতস্বিনী সামলে রাখতে পারেনি, তবে কি হবে? বাবা মার কত কষ্টের, কত যত্ন করে জমানো টাকার গয়না। চোখ ফেটে জল আসে স্রোতস্বিনীর। এ বাড়ির খাওয়া ওর মুখে ওঠে না। যদিও গয়না খোয়া যাওয়ার পর থেকে অভ্রর মার ব্যবহার কিছুটা বদলেছে, কিন্তু রুক্ষ হয়েছে স্রোতস্বিনী। ও বুঝতে পেরেছে ও গয়না কে নিয়েছে। হাঁফিয়ে উঠে অভ্রকে বলল নিজের অসুবিধার কথা। বলল, আমি এখানে একেবারেই অ্যাডজাস্ট করতে পারছি না, আমরা আলাদা থাকলে পারি না? অভ্র এখন একটা অ্যাড এজেন্সিতে কাজ করে, মাইনে স্রোতস্বিনীর চাইতে কম। বলল, আলাদা থেকে দুটো সংসার চালানোর ক্ষমতা আমার নেই। আমি তো আমার ফ্যামিলি ছেড়ে দিতে পারি না। আমি তো বাবা মার সঙ্গে নেই, তা বলে কি ওদের ছেড়ে দিয়েছি? আলাদা থেকেও ডিউটি করা যায়। কিন্তু চালাবো কি করে? আমি চালাবো, আমি তো রোজগার করি। অভ্র হাসল, কথাটার গুরুত্ব কমিয়ে দেওয়ার হাসি। দীর্ঘশ্বাস ফেলে স্রোতস্বিনী। আর এ দীর্ঘশ্বাস গভীরভাবে পড়ে যখন জরির বিয়ে ঠিক হয় আর আশীর্বাদের দিন জরির গলায় লাল পাথরের লকেটের সঙ্গে সোনার হারটা দেখে, যেটা সোনামাসি দিয়েছিল। অভ্রকে ঘরে ডেকে সে কথা বললে ও বলল, অনুষ্ঠান বাড়িতে তুমি কি শুরু করলে? আজ জরির জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন, সেখানে গয়না নিয়ে এসব কি? কথাটায় আর চুপ থাকতে পারে না স্রোতস্বিনী। রাগে প্রায় ফেটে পড়ে বলে, আমার বাবার টাকার গয়না যা আমার সামনে থেকে সরিয়ে তোমার বোনকে দিয়েছ, তা আমি দেখেও চুপ থাকবো? তাও চুপ থাকতাম যদি আমার থেকে তোমরা চেয়ে নিতে, কিন্তু এভাবে চুরি, ছি। অভ্র গম্ভীর গলায় বলল, তুমি বাড়াবাড়ি করছো। আমি আমি বাড়াবাড়ি করছি? তুমি চেনো না ও লকেট? বিয়ের রাতে ওটা ঘুরিয়ে ফিরিয়ে দেখোনি? বলনি তোমার পছন্দ তো নীল, তবে লকেটের পাথর লাল কেন? বাজে বকো না, তোমার হার বনের গলায় যাবে কি করে? তবে ও হার পেলে কোথায় সে বাবা মা জানে। না অভ্র, এ তুমিও জানো তোমার বাবা মা খারাপ, একথা মেনে নিয়ে চলছিলাম, কিন্তু তুমিও সেই গোত্রের। এ কথা জেনে তোমার সঙ্গে সংসার করি কি করে? তোমার অ্যাডজাস্ট করার ক্ষমতা নেই এবং চাইছিলে আমাকে নিয়ে সেপারেট থাকতে, তা যখন হলো না তখন উল্টো পাল্টা ইস্যু করছো। তোমার যা ইচ্ছে করো, আমি কিচ্ছু বলবো না। অভ্র ঘর থেকে বেরিয়ে গেল। কোনো অনুতাপ, দুঃখ বা বাড়ির লোকের অপকর্মের জন্য ক্ষোভ নেই। উল্টে স্রোতস্বিনী যে স্বৈরাচারী তা বুঝিয়ে চলে গেল অভ্র।
স্রোতস্বিনী আর পারছিল না। সুটকেসে যখন শাড়ি কাপড় গোছাচ্ছে তখন প্রথম দিনের সেই সুটকেস খোলার কথাটা মনে পড়ছিল। সুটকেস হাতে বাড়ি থেকে বেরোবার মুখে অভ্রর বাবা শুধু দেখলেন, কিন্তু কিছুই জিজ্ঞেস করলেন না। অটো ধরে বাড়ি ফিরে এলো স্রোতস্বিনী। আর কতদিন চুপ থাকে, বুকের সব গুমট উগরে দিয়ে শান্ত হতে মন চাইছিল। মাকে জড়িয়ে ধরে কাঁদল হাপুস নয়নে, বলল সব। মেয়েকে জড়িয়ে ধরে কুমুদ বললেন, এতদিন ধরে সব সহ্য করেছিস, তাও ভালো, কোনো ইস্যু হয়নি, নইলে ওদের সঙ্গে থাকতে বাধ্য হতিস। তখনও ভাবেনি স্রোতস্বিনী যে বিয়ের আয়ু এইটুকুই। ভেবেছিল অভ্র আসবে, ওকে বুঝিয়ে মানিয়ে নিয়ে যাবে, হয়তো একটা আলাদা ছোট্ট সংসার হবে ওদের। সোনার গয়না নাই বা পেল, কিন্তু অভ্র তো বুঝুক ওর অসুবিধা কতটা খাঁটি। কিন্তু অভ্র এলো না। প্রায় সাত মাস পর অফিস যাওয়ার পথে দেখা হলো অভ্রর সঙ্গে রাস্তায়। বাসস্ট্যান্ডে দুজন দাঁড়িয়ে রইল চুপচাপ। তারপর অভ্র বলল, তুমি চাইলে সেপারেশনে যেতে পারো, শুধু শুধু এভাবে সম্পর্ক ঝুলে থাকার কি মানে? কথাটায় দপ করে জ্বলে উঠল স্রোতস্বিনী। বলল, আর তুমি কি চাও? অভ্র মুখ রাস্তার দিকে রেখে বলল, শান্তি। তা সে শান্তির বাধা স্রোতস্বিনী কেনই বা হতে যাবে? তাই ছেদ ফেলল সম্পর্কে। পাকাপাকিভাবে বিচ্ছিন্ন হলো একটা সময় সোল কানেকশনের কথা ভাবা দুই প্রাণ। আর এই সম্পর্ক বিচ্ছেদের তিন বছর পর স্রোতস্বিনীও থিতু হল। বিয়ে করল ব্যাংকের ম্যানেজারকে। আর আশ্চর্য রকমভাবে একটা ফ্যামিলি ট্রিপে ট্রেনে দেখা হয়ে গেল অভ্রর সঙ্গে। পাশে অল্পবয়সী একটি মেয়ে, বোঝাই যাচ্ছে ওর বউ। এ কিছু অস্বাভাবিক নয়, কিন্তু যার সঙ্গে একটা সময় এত আন্তরিক সম্পর্ক ছিল তাকে অন্য কারোর সঙ্গে দেখলে কষ্ট হওয়াটাও স্বাভাবিক। যদিও বুকটা ধক করে উঠল মেয়েটার গলার হার আর লকেট দেখে। এটা আরেকটা সেট, সেটটা জন্মদিনে বাবা দিয়েছিল। সরু চেন, সবুজ পাথরের লকেট, সঙ্গে সরু রিঙে সবুজ পাথর ঝোলানো দুল। সে এখন ঝুলছে অভ্রর বউয়ের গলায়। অভ্রও দেখেছে ওকে, কিন্তু না দেখার ভান করে জানলার দিকে মুখ করে রাখল। স্রোতস্বিনী থম মেরে বসে ওর বর অনিরুদ্ধর পাশে।
কি বোকাই না ছিল স্রোতস্বিনী, নইলে এমন লোককে খাঁটি মনে হয়। কত জটিল হয় মানুষের মন, আর কতই কঠিন হয় জীবন। বুঝে পা না ফেললেই ক্ষত ক্রমশ দাগে পরিণত হয়। এ ধোকাবাজি কখনো ভুলতে পারবে স্রোতস্বিনী? উল্টো দিকে জানলার দিকে তাকিয়ে খালি এসবই মনে আসছিল।